Hello friends, good morning, welcome to our new vlog. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এখন সকালবেলা দেখতেই পাচ্ছ টিফিন চলে এসেছে, আর তোমাদের দাদাভাই টিফিনের ডিম ছাড়াচ্ছে খাবো বলে।
তো এখন এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, তো যাচ্ছি সি বিচের ওইদিকে একটু ঘুরতে, স্নান করতে, সব রকমই বলতে পারো। আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, এই যে। তো চলো তোমরা আমাদের সাথে চলো। আর টিফিন করে নিয়েছি, আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই টিফিন চলে এসেছে কি কি। তো চলো যাওয়া যাক। আমি সামনে যাই, তুই পেছনে যা। ওকেও ডাকলাম, কোনো সাড়া নাই, ওকেও ডেকেছি। এরা আসছে না, এখানে বসি একটু।
ওইখানে তুলবে আর এখানে তুলতে
আমি তুলি নাই,
ভিডিও করতে করতে যাও চলো।
তো ফাইনালি আমরা চলে এসেছি সি বিচের ধারে। তো চলো এখন যাওয়া যাক দেখি। আর আমার এমনিতেই সমুদ্র বলো এমনি জল বলো একটু ভয়ই লাগে, তো জানি না কি করব, যাচ্ছি তো।
তারপর নিয়ে ফোনটা জলে ছুড়ে দেবো তো।
আর আমি চলে এসেছি সানগ্লাসের দোকানে সানগ্লাস কিনবো বলে, আর ওই দিদিভাইরাও কিনছে সানগ্লাস। তো তোমাদের দাদাভাই তার ফাঁকে একটু শ্যুট করে দিয়েছে আর কি, আমি বুঝতেও পারিনি তখন। আর মেয়েকে এদিকে ঘোড়ার পিঠে চাপানো হয়েছে, তো মেয়ে তো কিছুতেই চাপবে না, ও ভয় পাচ্ছে আর কি, পুরো কেঁদে ইয়ে করছে। তাও বললাম চাপ। আরও দুটো দিদিভাই বাচ্চা চেপেছিল, তো ও কিছুতেই থাকবে না, ওরা বেশ আছে কিন্তু এ কেঁদে ইয়ে করছে। দিয়ে ওই যে লোক ছিল ঘোড়ার উপর চেপে, ও বলছে এই বাচ্চাটাকে নামাও, প্রচণ্ড কাঁদছে। দিয়ে আবার তোমাদের দাদাভাই যে আবার নামিয়ে, ও এইসবে প্রচণ্ড ভয় পায় আর কি।
আর এখন বিকালবেলায় আমরা রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। তো এই যে তোমার দাদাভাই, আমি, মেয়ে আর আরও দুটো দিদিভাই, ওই দুটো দাদাভাই, তাদের বাচ্চা, তো সবাই মিলেই যাচ্ছি। তো যাবো হচ্ছে দীঘা শঙ্খপুর বলে একটা জায়গা আছে, সি বিচটা, ওখানেই যাবো। তো বেরোতে বেরোতেই প্রায় মানে এত দেরি করে ফেললাম, সন্ধ্যে সন্ধ্যে হয়েই এলো। তো চলো যাওয়া যাক। আর এদিকে মেয়ে কাঁদছে, কলে নাও কলে নাও বলে। আমি বলছি তোর বাবার কাছে যা, ছেলে কলে নিয়ে হাঁটা যায় বলো।
বাবা নেবে, বাবা নেবে, বাবা নেবে।
আর ও তো ছোটো ছেলে, মানে একবার করে যখন বলছি যে রোডে প্রচণ্ড গাড়ি আসছে, তখন বলছি যে কলে আয় কলে আয়, তখন কিছুতেই কলে আসছে না। আর এমনিতে বলছি না কলে যাবো।
ছবিগুলোই তো পেলাম না হলো।
আর এদিকে এই লজটা কত সুন্দর লাগছে দেখো, লাইটিং দিয়ে আর দিয়ে, তো আমি একটু ওই জন্য শ্যুট করলাম আর কি। আর এখানে ফাইনালি চলে এসেছি টোটোর কাছে। তো টোটো করেই যাবো, শঙ্করপুর বলছে এখান থেকে অনেকটা নাকি, তো টোটো করেই যেতে হবে। তো ফাইনালি আমরা চেপেও গেছি। তো চলো যাওয়া যাক। আর বললামই তো সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, তো দেখো সন্ধ্যে সন্ধ্যে লাগছে, লাস্ট অব্দি যে আর কি দেখতে পাবো নাকি বলতে পারছি না, যা সন্ধ্যে হয়ে আসছে, এখন অনেকটা যেতে হবে আর কি। তো আমরা নেমে গেছি এখন টোটো থেকে। আর এদিকে দেখতে পেলে দুটো দিদিভাই দাঁড়িয়ে ছিল, তো বললামই তো যে আরও দুটো দাদাভাই দিদিভাই এসছে আমাদের সাথে। তো আস্তে আস্তে সন্ধ্যেই হয়ে গেলো, দেখো কেমন অন্ধকার অন্ধকার লাগছে। আমি জানি না যে কতটা দেখতে পাবো, যা অন্ধকার লাগছে। কিছু তো আর করার নাই, দেরি যখন করেই ফেলেছি, এই এসেওছি, চলো যাওয়া যাক, দেখা যাক কি দেখতে পাই আর না পাই।
আর এখন আমাদের ঘোরা হয়ে গেছে, তো এখন যাচ্ছি ওই দীঘার দিকে আর কি, ওই দীঘা সি বিচটা যেখানে আর কি আমরা আছি হোটেলের ওইখানে। তো ওখানে যেয়ে কিছু কেনাকাটা করবো, বসবো, একটু ঘোরাঘুরি করবো, দিয়ে তারপর রাত হলে রুমে চলে যাবো। আর এটা কি বলছে একটা বিশ্ব বাংলা গেট নাকি, তো টোটো থেকেই দাঁড়িয়ে আর কি ইয়ে একটু শ্যুট করে নিলাম। তো কাছ থেকে খুব সুন্দর জিনিসটা দেখতে লাগছে। তো আমরা চলে এসেছি দীঘাতে বিশ্ব বাংলার এখানে। চলো যাই, যেয়ে পর দেখি কি খাওয়া যায়। খিদে পেয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর মেয়েও কিছু খায় নাই, তো ওকেও কিছু খাওয়াতে হবে।
বেটা কি হবে?
যেটা ভালো সেটাই খাবো, নিয়ে আবার দাঁড়া দুবো, দাঁড়া দুবো
তুমি খাও খাও।
পাপড়ি চাট খাবে তো? হ্যাঁ, এখানে এখানে আবার খেয়ে দেখি কিরকম
কোথায় খেতে
এই পাশে ভালো লাগে।
তো প্রথমে মেয়ে চাউমিন খাবে বললো, তো সেই জন্য চাউমিন নেওয়া হলো। তো চাউমিন দু চামচ খেতে না খেতেই বলছে না আর ভালো লাগছে না, মোমো খাবো। মোমো নিয়েও মোমো খাচ্ছে না, আর মোমোটা একটু গরম ছিল আর কি, খুব গরম দিয়েছিলো, তো ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছি, ও খেতে পারছে না। তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।